হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও এখন ভালো আছি। তো দেখো, এই ভিডিওটা হচ্ছে যখন আমি কদমতলার বাড়িতে ছিলাম তখন এর একদিন ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন করছি। তো কোন দিন আমি এক্স্যাক্ট বলতে পারবো না, এটা হয়তো সোমবার এরকম হবে হয়তো। তো যাই হোক, দেখো মা এখন রান্না করছে, সবজি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করছে। আর ওইদিকে তো তোমাদের দেখালাম, মানে ম্যাক্সিমাম রান্না হয়ে গেছে। এর একটা কারণ আছে, আসলে সকালবেলা আমার Blood test হয়েছিল, একদম সকালবেলা ঘুম থেকে উঠেই একটা মানে Blood test হয়েছে। তো তারপর একটা ছিল কি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তারপর 2 ঘন্টা পর একটা টেস্ট হবে। তো সেই জন্য হচ্ছে কি মা তাড়াতাড়ি করে সব রান্না করে ফেলেছে। পমফ্রেট মাছ করেছে, এদিকে পিঁপে সিদ্ধ, করলা সেদ্ধ, ডাল, আর হচ্ছে ডিমের বড়া, আর হচ্ছে আমার কুলেখাড়া সিদ্ধ, যেটা আমি খাই, প্রত্যেক দিন খাচ্ছিলাম। যেহেতু আমার ব্লাডের একটা সমস্যা হচ্ছে সেই জন্য প্রতিদিন খেতে হচ্ছিলো। তো যাই হোক, আর মা এই জন্য তাড়াতাড়ি করে সব রান্না করে ফেলেছে। 12টার মধ্যে খেতে হতো, আর 2টোর সময় আবার মানে বলেছিলেন ইনি যে আসবেন, সকালবেলা একবার ব্লাড নিয়ে গেছেন, আবার একবার দুপুরবেলা এসে নিয়ে যাবে। তো 2 ঘন্টা পর যেহেতু, সেই জন্য বলেছিল যে 2 ঘন্টা আগে খেয়ে নিতে। তাড়াহুড়ো করে মা রান্না ফান্না করে দিয়েছিল। আমারও ছিল আর ঠাম্মারও Blood test ছিল। তো অনেক দিন ব্লাড দেওয়া হয়নি বা এরকমভাবে হয়নি, খুব মানে নার্ভাস ছিলাম। সকালবেলা যখন দিয়েছিল তখন তো খুব ভয় লেগেছিলো, লেগেও ছিল। আবার যখন দ্বিতীয়বার একই হাতে একই জায়গায় খুব ভয় লাগছিল, একটু নার্ভাস লাগছিল। আর এই যে কাকুটা এসেছিলো, ভীষণ ভালো, খুব ভালো, খুব সুন্দরভাবে কথা বলে বলে নানা রকমভাবে মুডটাকে একটু অন্যদিকে করে ব্লাড নিচ্ছিল। তো এটা খুব ভালো লাগছিলো। আর কি বলো, আর বাড়িতে এসে যেহেতু ব্লাড নিয়ে যাচ্ছিলো, এটাও একটা ভালো ছিল, কারণ কি যেতে হলো না। আর যেহেতু প্রতি মাসে মাসেই ঠাম্মার টেস্ট হয়, বাড়িতে আসে, তো সেই জন্য অনেকটাই চেনা পরিচিত হয়ে গেছে আমাদের সাথে। তো এই জন্যই আর কি বাড়িতে এসে নিয়ে যায়। তো যাই হোক, সব কিছুই ভালো ছিল। খুব টেনশানে ছিলাম যে কীরকম কী Blood test মানে করতে দিয়েছে, রিপোর্ট কি আসবে না আসবে এরকম। তবে যাই হোক, যেহেতু এই ভিডিওটা অনেক দিন আগে থেকেই আমার করা ছিল, আর এখন যখন আমি এডিট করছি এখন তো রিপোর্ট এসে গেছে, তোমাদেরকে রিপোর্টটাও জানিয়ে রাখি, নয়তো অনেকে অনেক টেনশান করছো, চিন্তা করছো, সেটা আমারও ভালো লাগছে না। আমি নিজেও যদিও ভীষণ টেনশানে ছিলাম, কিন্তু রিপোর্টটা আসার পর এতটাও টেনশান করছি না। আর তারপর ডক্টর দেখানোর পর তো আরও ইয়ে। আর হচ্ছে কি যে আমার এমনিতেই হিমোগ্লোবিনটা প্রচণ্ড কম আছে, মানে ওটা হিমোগ্লোবিনটা অনেকটাই কমে গেছে, এটা আছে। আর রক্তের কয়েকটা যে গ্রুপ থাকে মানে মানে এ থাকে সেগুলো একটু একটু কম আছে, যার জন্য আমার শরীরে নানা রকমের প্রবলেম হচ্ছিলো, রক্তটা অনেকটাই কমে গিয়েছিলো। তো ডক্টর দেখিয়ে নিয়েছি, তো ডাক্তার এখন দিয়েছে কিছু আয়রনের ট্যাবলেট দিয়েছে, আরও কিছু ওষুধ দিয়েছে। 6 মাসের জন্য ওষুধ দিয়েছে, 6 মাস পর আবার একবার চেক আপে আসতে বলেছে। যেহেতু আমি উত্তরপ্রদেশে থাকি বলেছিলাম, সেজন্য 6 মাসের জন্য দিয়েছে, তারপর আসতে বলেছে এরকম। তো তোমরা অনেকটা হয়তো টেনশান ফ্রি হবে, তাই তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। এতটাও ভয়ের কিছু নেই, ওই ওষুধ খেলেই হবে। আর বেশি করে শাক সবজি ফল এসবগুলো খেতে বলেছে। আর দেখো তারপর হচ্ছে কি আমি আর মা বেরিয়ে পড়েছি একটুখানি ময়দান যাব, দরকার ছিল। আসলে কি বলতো, আমরা তো অনেক দিন ছাড়া ছাড়া যাই, অনেক কিছু জিনিস কেনাকাটার থাকে, তো সেগুলো কেনা হয় না, এই জন্য যখন যাই তখনই কিনি। আর মায়েদেরও অনেকগুলো নিমন্ত্রণ পড়েছে, সেখানে যাওয়া হবে, তার জন্য অনেক কিছু কিনতে লাগবে, মানে বিভিন্ন রকমের জিনিস, এই জন্য আমি আর মা বেরিয়েছি। আর তো আমাদের এখান থেকে জানো ময়দান খুব কাছেই। আর বাপি ছিল রাস্তায়, বাপিকেও বললাম যে তাহলে চলো মানে একবার ঘুরে আসবে, এরকম আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে ময়দান থেকে। তো এরকমভাবে বাপি আমাদের সাথে এখন যাচ্ছে। আর তার মানে এমনিই যাচ্ছে, আবার আমাদেরকে ময়দানে ছেড়ে দিয়ে আবার চলে আসবে, এরকম আর কি, যেহেতু আছে এই জন্য। আর দেখো কতদিন পর ময়দানে এলাম, আর ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল, আর এত সুন্দর লাগছিল, সেই পুরোনো দিনের কথা মনে পড়ছিল। ময়দানে প্রচুর জিনিস, প্রচুর জিনিস, নিউ মার্কেটে যেরকম সেরকম ময়দানেও প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। আর এখন তো দেখছি আরও নতুন নতুন জিনিসপত্র। আর কি বলতো, এই রাস্তার যে দোকানগুলো আছে না, এখানের একটা কি জিনিস দেখেছি, বড় বড় দোকানে এত স্টাইলিশ জিনিসপত্র পাওয়া যায় না যেগুলো এখানে পাওয়া যায়। তো যাই হোক, যখন আমি ছোটো ছিলাম, মানে যখন মানে কলেজে পড়তাম এরকম, সেই সময় এখান থেকে অনেক মানে প্রচুর জামা কুর্তি এসব পরেছি, কিন্তু এখন আর মানে ঠিকঠাক ফিটিংস হয় না বলে আর নেওয়া যায় না। এখানে কি বলতো, জিনিসপত্র নিতে গেলে একটু দেখে শুনে নিলেই হবে, খুব ভালো কালেকশান থাকে। তোমরা যারা হাওড়া ময়দানে আসো যাও জানো। আর আমি তো এখানে আমার কলেজ লাইফ থেকেই এখানে সব কিছু কেনাকাটা হতো, এই জন্যই আর কি আলাদাই একটা ব্যাপার রয়েছে। আর দেখো আমার অনেক কিছু জিনিসপত্র কেনার ছিল, তার জন্য আমি এখানে এসেছিলাম বেডিং হাউসে। বেডিং হাউস না এটা, হ্যাঁ রায় বেডিং হাউস ছিল এটা। তো যাই হোক, এটা মানে ভালো লাগছিল না সেরকম কোনো জিনিসপত্র, সেই জন্য নেওয়া হলো না। আর বেরিয়ে গিয়েছিলাম। আর আমাদের সাথে মাইমারাও ছিল, মাইমারা একটু আগে এসেছিলো, মাইমাদের অনেক কিছু কাজ ছিল এই জন্য। তো এখানে আমরা ওয়েট করছিলাম মাইমাদের সাথে দেখা করব বলে। আর এই যে এই জায়গাটা যে দেখলে তোমাদেরকে দেখালাম, এটাই হচ্ছে আসল মঙ্গলাহাটের যে শাড়ির মার্কেটটা, মঙ্গলবার যেটা ময়দানে বসে সেটা কিন্তু এখানেই বসে। এই যে তোমাদেরকে আশপাশটা দেখিয়ে রাখলাম, এই যে এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায় পুরো মানে পুরো ভিতরটা কিন্তু শুধু শাড়ি, মানে যেরকম জিনিসপত্র পাওয়া যায় আর কি এসব।
আর আমরা ভিতরটা একটু ঢুকেছিলাম, যেহেতু এটা সোমবার দিন বিকেল ছিল সেই জন্যই অনেক দোকান বসে গিয়েছিল, অনেক দোকান বসেনি আর অনেক দোকান বসে গিয়েছিল আগের দিন থেকেই। এটাই হয় আর কি, ভোর থেকে সকাল থেকে আগের দিন বিকেল থেকে এরকম কিছু কিছু দোকান বসে যায়। তো ভাবছিলাম অনেক দিন কিছু নেওয়া হয়নি শাড়ি টাড়ি কোনো কিছু, তো যদি কিছু ভালো পাই সেরকম নিয়ে নেব। তো এখানে শাড়িগুলো না খুব বেশি দাম হয় না, কিন্তু খুব ইউনিক ইউনিক ডিজাইন থাকে। তোমাদেরকে মানে দেখাবো, কিছু কিছু শাড়ি আছে ভীষণ সুন্দর দেখতে। আর কি বলতো, আমাদের এখন মানে এই বয়সে একটু ফেন্সি শাড়ি পরতে ইচ্ছা করে বা একটু নিত্য নতুন শাড়ি পরতে ইচ্ছা করে। আমার আবার একটু কি খুব দামি শাড়ি পরতে ভালো লাগে না, মনে হয় কি যে একটু কম দামি হবে, বেশ নতুন নতুন শাড়ি পরবো কিনবো, এটা বেশ একটু ইচ্ছা করে। তো এরকম অনেক কিছু শাড়ি টাড়ি দেখছিলাম আর করছিলাম। এখানে দামও খুব বেশি না, ঠিকঠাক দাম। তোমরা যদি কেউ ময়দানের কাছাকাছি থাকো বা মানে ময়দানে তো কাছাকাছি তারা জানোই, দূরে কোথাও যারা থাকো তারা প্লিজ একবার চেষ্টা করবে মঙ্গলবারে হাওড়া ময়দানে আসার। ভীষণ সুন্দর শাড়িগুলো, মানে কি বলতো, মানে ওই পরার জন্য না বেশ ভালো, বিশেষ করে কম বয়সী মেয়েদের তো খুব ভালো, ওরা অনেক শাড়ি পরতে পছন্দ করে, কিন্তু কম মানে অনেকের অনেক সমস্যা থাকে অনেক রকমের, কিন্তু এখানে কম দামের মধ্যে নিত্য নতুন শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পাওয়া যায়। একবার আসার চেষ্টা করবে তোমরা। তো যাই হোক, কিছু শাড়ি নেওয়ার ছিল, মাও কিছু শাড়ি নিয়েছে। তারপর আমরা এখন বেরোচ্ছি। আরও আমার টুকটাক নানা রকম জিনিসপত্র থাকে, গামছা টামছাগুলো এখান থেকে নিই, দামও অনেক কম হয় আর বেশ ভালো জিনিস দেয়। আর দেখো সব আগের দিন থেকে এসে গেছে, পুরো চারিদিকটা মানে এখানটা পুরো ভর্তি হয়ে যায়। কালকে মানে মঙ্গলবার যদি এখানে আসো, এখানে পা গলানোর জায়গাই থাকবে না, এত ভিড় হয়ে যায়। আর আমি বিয়ের আগের থেকে এখানে জিনিস কিনতাম, এবং এমনকি বিয়েরও কিছু কিছু জিনিসপত্র খুব দরকারি, যেমন গামছা, ধুতি, এই সমস্ত জিনিস কিন্তু এখান থেকেই নেওয়া হয়েছে। আর তারপর দেখো এখানে বেডিং হাউসে এসেছি, যেটা আমাদের মানে হাওড়া ময়দানে সবথেকে বড় দোকান বেডিং হাউস, সেখানে এখন এসেছি। আমাদের আসলে উত্তরপ্রদেশে জানো প্রচণ্ড গরম, আর সেই জন্য আমি না একদম পাতলা মানে বেড কভারগুলো খুঁজছিলাম, তো সেটা কয়েকটা দোকান দেখেছি পাইনি। তারপর আমি এসেছিলাম বেডিং হাউসে, এখানে অনেক রকমের জিনিস থাকে এই জন্য। তো এখান থেকেই বালিশের কভার, বেড কভার সব কিছু নেওয়া হয়ে গেছে। তারপর এসেছি আর একটা দোকানে, এখানে মায়েদের একটা অন্নপ্রাশন মানে যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে অন্নপ্রাশনে। তো দুজনকে নিমন্ত্রণ মানে দুটো নিমন্ত্রণ পড়েছে মায়েদের আর কি, একটা ছেলের একটা মেয়ের। তো মা এই জন্য মেয়েদের জন্য এখান থেকে একটা কি জামা কিনে রাখছে, এটা জাস্ট জামা দেওয়ার জন্য। আরও কিছু কিনবে প্ল্যান করে রেখেছে, তো কী কিনবে বুঝতে পারছে না, আমাকে বলছিল। তো আমি তখন মাকে কিছু একটা আইডিয়া দিয়েছি, তোমাদেরকে সেটা পরে শেয়ার করছি কি কেনা হবে সেটা পরে শেয়ার করছি। তো শুধু তো ওই গিফট দেওয়া যায় না, যার জন্য এই জন্য আর একটা জামা, মানে এটা যেরকম দিতে হয় আর কি, মানে একটা জামা তার সাথে ওই গিফটটা দেওয়া হবে। আর এটা আর এত সুন্দর লাগছিল বাচ্চাদের জামাগুলো। আর আমরা বলছিলাম যে অন্নপ্রাশনের বাচ্চাদের আরও ছোট্ট ছোট্ট জামা দেখাচ্ছিলো, কিন্তু আমরা একটু বড়ই নিলাম, কারণ কি সবই তো আর অন্নপ্রাশনের সময় পরবে না, আবার পরে পরবে, এর জন্য। আর দেখো খুব সুন্দর ওয়েদারটা ছিল। আমাদের ময়দানে সমস্ত কেনাকাটা হয়ে গেছে, আমারও টুকটাক আরও জিনিসপত্র ছিল কেনার, কিনে নিয়েছি, সবার মানে ভিডিও করা হয়নি, দেখানো হয়নি। তো আমি আর আমার বোন চলে এসেছি একটু এগিয়ে, মায়েরা পিছনে। তারপর আসলো টোটো করে এলাম কদমতলাতে। এসে দেখো এখন এসেছি এইগুলো নিতে। এই যে তোমাদেরকে বলছিলাম দুটো অন্নপ্রাশন পড়েছে, তার জন্য। আর দেখো দুই জায়গায় যে অন্নপ্রাশন আছে না, ওখানে মেয়ে আর ছেলে, মানে দুজন দুই রকমের ছিল, একজন মেয়ে একজন ছেলে। তো কী নেবে কী নেবে বুঝে উঠতে পারছিল না, তো একটা এই জন্য চামচ নেওয়া হয়েছে, একজনের জন্য চামচ আর ওই জামাটা দেওয়া হবে, আর একজনের জন্য পেনটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানিও। আসলে না এখানে এত সামনে থেকে প্রচণ্ড গ্লেজ ছিল জিনিসটা, কিন্তু ভিডিওতে এতটা গ্লেজ আসছে না, কেন জানি না, হয়তো ফোকাস নিতে পারছি না ঠিকভাবে। তো এই দুটো জিনিস নেওয়া হয়েছে। আসলে কি বলতো, বাচ্চা তো ওদেরকে বেশ এরকম জিনিস দিতে আমার একটু কি ধাতুর কোনো জিনিস দিতে খুব ইচ্ছা করে। যখনই মা আমাকে জিজ্ঞাসা করে তখনই আমি এই সব কথা বলি, মানে এরকম রূপো, পিতল, তামা, মানে যেরকম যে মানে যে পারপাসে যেরকম সেরকম গিফটের কথা সবসময় বলি। আমি আসলে এগুলো একটু আমার ভালো লাগে, মানে ধাতুর কোনো গিফট করতে। তো যাই হোক নেওয়া হয়েছে। আর কি সুন্দর একটা বক্সে করে দিল, কি ভালো লাগছিল দেখতে, মানে একটা আলাদাই ব্যাপার ছিল এটার মধ্যে। তো যাই হোক গিফটগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমারও এখান থেকে রূপোর একটা জিনিস নেওয়ার ছিল পুজো দেওয়ার জন্য, কিন্তু সেটা এখন দেখতে পাইনি সেরকমভাবে। তো ভাবলাম এখন যেহেতু কালী পুজো একটু দেরি আছে, তো এখন কিনবো না, সেটা পরের বার এসে তারপর কেনা হবে, এই জন্য এখন আর কেনা হলো না, মায়েরাই এগুলো কিনলো। তো যাই হোক কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাকে নিয়ে অনেকেই অনেক চিন্তা করছো, তাদেরকে বলবো তোমাদের সত্যি ভালোবাসা আমার সাথে সবসময় আছে, তো চিন্তা করো না। ডক্টর দেখিয়েছি, তো বলেছে আমি এখন ভালো আছি, কোনো অসুবিধা নেই, আর কিছু মেডিসিন দিয়েছে, সেগুলো খেলেই ঠিকঠাক থাকবো। তো যাই হোক তোমাদের ভালোবাসা যেন সবসময় সাথে থাকে।